মার্কা,
আমান ভাইয়ের মার্কা, বারো তারিখের মার্কা, বারো তারিখের মার্কা, আমান ভাইয়ের মার্কা, ব্যারিস্টার রবির মার্কা, রোহিতপুরের মার্কা, তিন নম্বরের মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
এই তিন নম্বরের জনগণের কোনো কথা আছে?
আছে।
ওই কোন আছে?
আছে।
ওই সেই নেতা, সবাই বলো, তিন নম্বরের অমিত সাহেবের, বারো তারিখের, সবাই বলো,
আমান ভাই, আমান ভাই, আমান ভাই, আমান ভাই, আমান ভাই, আমান ভাই।
বাসী এবং আমার রোহিতপুর তিন নম্বর ওয়ার্ডের বাসী, আসসালামু আলাইকুম। আজকে আমরা কেন এখানে উপস্থিত হয়েছি? বারো তারিখে, বারোই ফেব্রুয়ারি আমার নেতা, আপনাদের নেতা, সবার আমরা ঘরে ঘরে পৌঁছবো, সবার কাছে ভোট চাইবো, যেন এই বারো বারো তারিখে আমরা বিপুল ভোটে পাশ করা পারি। এবং এই আমানুল্লাহ আমান ছাড়া আর ধানের শীষ ছাড়া অন্য কোনো লোক এই রোহিতপুরে নাই। যারাই ভোট চাইবো এরা কোনো উন্নয়ন করে নাই। উন্নয়ন করছে কে? যে উন্নয়ন করছে নব্বই পর থেকে আমরা তারই ভোট দিব। তাহলে আমরা এখন প্রত্যেকটা ঘরে ঘরে যাব এবং এই তিন লক্ষে আমরা একদম ফার্স্ট টাইমে যে ভোট দিব কিসে? ধানের শীষে। তাহলে আমরা বিসমিল্লাহ করে বাইরে চলেন, আসেন সবাই আসেন।
কিসে ভোট দিব কিসে? আমান ভাইয়ের মার্কা,
রাজু রাজু,
আমান ভাইয়ের মার্কা, ভোট দিব কিসে?
ধানের শীষ মার্কা, ধানের শীষ। বারো তারিখে, বারো তারিখে নির্বাচন, বারোই ফেব্রুয়ারি আমরা ভোট দেবো কিসে?
ধানের শীষে।
আমরা কারে ভোট দেবো? যে উন্নয়ন করছে আমরা তাকে ভোট ভোট দেবো। আমরা ভোট দেবো কিসে?
ধানের শীষে।
ধানের শীষে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ যেন পাস করে।
মানবে যে দেশের উন্নয়ন করছে, যে রাস্তা দিছে, যে বিদ্যুৎ বিদ্যুৎ দিছে, সব দিছে কে? আমানুল্লাহ আমান। ভোট দিবেন ধানের শীষে ইনশাল্লাহ।
উন্নয়নের মার্কা
বারো তারিখে সকাল সকালে ভোট দিবা, ভোট দিবেন আমানুল্লাহ আমান।
এ মার্কা
এটা হলো আমাদের হাই স্কুলে, হাই স্কুল স্কাইবো, ঠিক আছে? কো কো খালা কো খালা হয় দিকে ধানের শীষে যে উন্নয়ন করছে, যে কাজ করছে আমানুল্লাহ আমান, আমরা তারই ভোট দিব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিব ধানের শীষে উন্নয়নের মার্কা, ধানের শীষ মার্কা
করছে আমল আমার
শীষে ভোট দিব কিসে? ধানের শীষে আমার ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা, ধানের শীষ মার্কা, একাত্তরের মার্কা,
ধানের শীষ মার্কা,
মা বোনদের মার্কা,
ধানের শীষ মার্কা,
আমান ভাইয়ের মার্কা।
ধানের শীষ।
কই পাবো আমরা এখন? আপনাদের দুই ভাইয়ের দরকার, একটা প্রয়োজন, আপনারা আমানুল্লাহ আমানের সাথে কথা বলা দরকার।
এই তোমার
আপনারা চাইবেন সরাসরি আমার ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। এই রকম নেতা আপনি কই পাইবেন?
শোনেন, বারো তারিখে সকালে সকালে সকাল সকালে ভাত খাই আমরা ভোট দিব ধানের শীষে।
আপনি অন্য এই
যে বিদ্যুৎ দিছে, কবরস্থান দিছে, রাস্তা দিছে, আমরা আমান সাহেবকে ভোট দিব।
আমাদের কেরানীগঞ্জের কোনো উন্নয়ন
ধন্যবাদ।
আমান সাহেবকে ভোট দিলে তাহলে আমরা
এটা।
আমরা চাই
শান্তিতে থাকবো ইনশাল্লাহ।
সব জনগণ যাতে
হ্যাঁ, তারিখে নির্বাচন, আমানুল্লাহ আমান ধানের শীষ মার্কা। সবই তো জানেন যে বিদ্যুৎ দিছে আমানুল্লাহ আমান, রাস্তা দিছে আমানুল্লাহ, ইনশাল্লাহ ভোট ভোট দিবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আওয়ামী লীগের ভোট দিছে, মরম এসে যায় ভোট দিছে, কবরস্থান থেকে উঠে যায় ভোট দিছে।
বুঝছিলা আমানুল্লাহ আমান ভাই।
যে উন্নয়ন করছে তারই আমরা ভোট দিব ইনশাল্লাহ।
আমলের রাস্তায়।
হ্যাঁ,
মন্ত্রী আমানুল্লাহর আমরা সেলিমের সাথে আমরা আছি, আমানুল্লাহ আমরা ভালোবাসি, আমানুল্লাহ আমরা ভোট দেবো, জয়যুক্ত করে আমরা নিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সে সমস্ত উন্নয়ন করছে আমান ভাই।
ঠিক আছে।
আমার সাথে আছে।
আমান ভাইয়ের প্রচারে আমরা নামছি এবং সেলিমের নেতৃত্বে আমান ভাই জন্য আমরা সবাই ভোট দেব ধানের শীষ মার্কায়। এবং এই ধানের শীষের মার্কায় আমান ভাই যতদিন থাকবো অতদিন আমরা ভোট দেব। এবং বিগত জমানায় এই কেরানীগঞ্জে বিদ্যুৎ ছিল না, গ্যাস ছিল না এবং রাস্তাঘাটও তেমন ছিল না। আমার হলে একানব্বই পরে থেকে যে কাজ করে আসছে সেই কাজ ধারাবাহিকভাবে আগামীতে আমাদের জানি আরো যে কাজগুলো বাকি আছে এই কাজগুলো আমাদের জানি করে দেয়, এই আমরা আশা ব্যক্ত করছি।
আমান ভাইয়ের মার্কা,
শীষ মার্কা,
আমান ভাইয়ের মার্কা, বাজারিকের মার্কা।
শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
সেলিম ভাইয়ের মার্কা, উন্নয়নের সেলিম ভাইয়ের মার্কা, মা বোনদের মার্কা, উন্নয়নের মার্কা।
সামনে আর পাবো, সে বলছে আমাদের গ্যাস দিব, ইনশাল্লাহ আমানুল্লাহ আমানকেই ভোট দিব।